আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Craft House. আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন রকমের। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি বক্স আনবক্সিং করছি। আর ভিডিওর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বক্সের ভিতর কি আছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা দেখে ফেলি ভিতরে কি আছে। আসলে এই জিনিসগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, তাই এরকম বক্স আকারে ওরা পাঠিয়েছে। আর যদি মার্কেট থেকে কিনতাম তাহলে তো ব্যাগে করেই দিত। এই দেখুন, এখানে আমি ব্লক করার জন্য অনেকগুলো ডাইস অর্ডার করেছিলাম আর কিছু কেমিক্যালস। আপনাদের সবগুলোই ভালোভাবে দেখিয়ে দেব আর কোনটার প্রাইস কত পড়েছে তাও বলে দেব। এই তো এখানে কিছু কেমিক্যাল আছে। কেমিক্যালগুলো আমি অল্প পরিমাণে নিয়েছি। এখানে হাফ কেজি, 1 কেজি, 2 কেজি পরিমাণও নেওয়া যায়, কিন্তু আমি এক তোলা পরিমাণ নিয়েছি।
White paste, NK binder, এপ্রিটন, যা যা কেমিক্যাল প্রয়োজন আমি সবগুলোই নিয়েছি। আর এখানে ডাইসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো হলো পাইট ডাইস, এগুলো নিচের পায়ের অংশ ডিজাইন করে। আর এই পাইট ডাইসগুলোর প্রাইস পড়েছে 40 টাকা পিস। আর এগুলো হলো বডি ডাইস, এগুলো দিয়ে জামার বা ওড়নার অংশের জমিনে বা বডিতে ডিজাইন করে। এগুলো পার পিস পড়েছে 240 টাকা পিস। আর এটা হলো রিপিট ডাইস, এটা ডাবল ডাইসও বলে কেউ কেউ। এই ডাইসটার প্রাইস পড়েছে 150 টাকা। গোলাপ ফুলের এই ডাইসটি দেখছেন, এই ডাইসটা আমার অনেক পছন্দের। এই ডাইসটির প্রাইস পড়েছে 300 টাকা। এটা মেবি গাঁদা ফুলের মতোই, এটার প্রাইসও পড়েছে 300 টাকা। এই তো আমার সবগুলো ডাইস আর কেমিক্যাল একসাথে দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।